ওইটা যদি আমি এখানে বলি তাহলে আসলে খুব খারাপ হবে,
জি জি একটু বলেন।
আচ্ছা, আমি একটু বলি।
মানে আপনি,
ঠিক আছে? ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা কেন, এইসব করলা সবকিছু, এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে। আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি।
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? না না, শুনতে চাচ্ছি প্লিজ ভাই, কথাটা শেষ করুক না, একটু কথাটা শেষ করুক, প্রসঙ্গটা ক্লিয়ার।
এবং আমার ডেটস অনেক দিন ডেটস নিয়ে ওই ডেটগুলো ইউজ করেন নাই। সো এরকম আসলে অনেক কিছু বিষয় আরো ওই যে সিইও আসতে, আজ ইন্টারন্যাশনাল সিইও আসবে, উনি আসলে আরো ডিটেল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই বোঝা।
কিন্তু
আপনি গায়ে হাত দিয়েছেন
বাট
আপনি গায়ে হাত তুলেছেন কিনা আপা, এটা
কিনা, গায়ে হাতটা আপনার নামে হয়েছে।
আমি পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একটা যে স্টোরিটা ছিল সবাই দেখেছেন ইতিমধ্যে ছবিটা, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি এভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা সত্যতা আছে।
ক্লিয়ার না এখনো। আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
এবং আপনি যদি কানের পাশে বারবার কথা বলেন, আমি কথা বারবার ভুলে যাচ্ছি আসলে আমি কি বলতে চাচ্ছি, আমি আসলে ভুলে যাচ্ছি।
না, আমরা উত্তরটা
আপনি বারবার এড়িয়ে যাচ্ছেন কেন?
আপনি এড়িয়ে যাচ্ছেন আমাদের মনে হচ্ছে।
এড়িয়ে যাওয়ার কিছু নাই, আমি এখানে
আপনি গায়ে হাত
আপনি একটু
আসছি কথা বলতে, ঠিক
সুন্দর
বলেন, গায়ে হাত দিয়েছেন নাকি দেননি?
আছে? আপনি এত শাউট করে কথা বলবেন না, আপনি একটু
ইয়েস নো বলে দেন। না না,
না না, না
ওইদিকে যান, আমার কানে প্রবলেম হচ্ছে।
আপনি ইয়েস নো গায়ে হাত দিয়েছেন কিনা, কারণ ওখানে ভিডিও করা হয়েছে, এই ভিডিওটা আপনি একটা পত্রিকাতে পাঠিয়েছেন, এই ভিডিওটা এক সংবাদ কর্মীকে পাঠিয়েছেন।
এটা টোটালি ফেক। এখন আসলে ছবিটা দেখার পরে অনেকেই আমাকে, যেমন জ্যাজ থেকে ছবিটা গেছে, আজিজ ভাই আমাকে বললো যে আপু আপনি এরকম একটা পরিচালকের সঙ্গে কেন কাজ করেছেন, আপনি তো অনেক ভালো ভালো ছবি করেছেন, এত গ্যাপ দিয়ে আপনি কাজ করেন ভালো কাজ করার জন্য, আপনি কেন এই কাজ করেছেন, এই ছবির কোনো গল্প নেই, আগামাথা নাই, কিছু নাই। তা আমি বললাম আমার গল্প আমাকে তো এভাবে যত ডেট দেওয়া ছিল সেই ডেটগুলোও ইউজ করেনি। এবং এরকম আরো যখন লিটন ভাই আজিজ ভাইয়ের সাথে কথা বললো যে ভাই দেখেন ছবিটা আসলে কি করা যায়, ও তো আমাদেরকে এইভাবে সবকিছু আসলে নষ্ট করে দিয়েছে। আজিজ ভাই বললো যে ও এটা আপনাদের আগে আসলে দেখা উচিত ছিল, আসলে সবকিছু এভাবে উল্টাপাল্টা সব ইয়ে করে ফেলেছে।
আপু আবারও একই প্রশ্ন
তো আমার
আমরা
থাকবে, আপনি গায়ে হাত তুলেছেন?
শুটিং ডেট নিয়েও শুটিং করেনি ঠিক মতো। তারপর আইটেম গান যেটা আমার করার কথা ছিল সেটাও আমি শুনেছি, আমি এটা প্রডিউসার পক্ষ থেকে শুনেছি, নতুন যে মেয়েটাকে নিয়েছে তার থেকে টাকা নিয়ে কাজ করেছে।
আপু, আমরা কি
আমরা
সো এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটার কোনো মানে
থাকবো না চলে যাব?
না না, এটা গণমাধ্যমে উঠে আসছে, আমরা সত্যতার বিষয় জিজ্ঞাসা করছি।
ফলস আর ফেক ইয়ে আসছে। সো এটা নিয়ে আসলে আমি এটা সাদাত হোসেন লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন এবং
না না,
না, আপনার আপনাকে নিয়ে হয়েছে,
ভাবি বলবে, সবাই ছিল।
অভিযোগটা তো আপনাকে নিয়ে, আপনি গায়ে হাত তুলেছেন।
এখন আমার উপর এটা কোনো অভিযোগ না, ওর উপর এতগুলো অভিযোগ আসলে আমার ওখানে
কারণ ওখানে আপনি ভিডিও করেছেন, ভিডিওটা একটা গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন,
আমি কেন ভিডিও করবো? আচ্ছা আমি যদি অ্যাকশনে থাকি আমি কিভাবে ভিডিও করব?
আপনি কাউকে যে ভিডিওটা করিয়েছেন আপনি এক গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
এটা তো একটা অদ্ভুত কথা, খুবই অদ্ভুত কথা।
হ্যাঁ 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 ভাই, আপনাকে তো প্রশ্ন করা হয় নাই, আপনি কেন উত্তর দিচ্ছেন?
আপা না, আচ্ছা আচ্ছা, প্রসঙ্গ ওইটাই যাই, আপনি একটু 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 ধীরে আপু। আচ্ছা আপু, না আমরা এখনো ক্লিয়ার না।
হ্যাঁ, গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
আচ্ছা একটু একটু মাসুম ভাই, মাসুম আপু, আমরা এখনো ক্লিয়ার না যে আপনি ওই সব ঘটনায় আপনি যেসব অভিযোগ তুললেন, এই ঘটনার প্রেক্ষিতে আপনি রাশেদ পলাশকে আসলেও গায়ে হাত তুলেছেন কিনা, এটা আমাদের একটু জানার দরকার। একটু ভাইয়া।
আমি মূলত এমন একটা বিষয় নিয়ে আজকে প্রেস কনফারেন্সটা করেছি, খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, এবং আমি খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি ওই গিয়াসউদ্দিন আল মামুন এবং ওনার স্ত্রীর বিষয়টা নিয়ে। তো এটার মাঝখানে আসলে এটা যেই আমাদের বসা হয়েছিল আসলে অনেক আগে, ঈদের পর দিন, ঈদের পর দিন। সো
আপু, আপনি একটু এক কথায় ক্লিয়ার করে দেন যে ঘটনাটা কি
আপা তাও
আপনি ইয়েস আর নো বলে দেন যে হ্যাঁ হয়েছে বা হয়নি।
সত্য নাকি মিথ্যা। Yes or no, that's it, আর কিছু আমরা জানতে চাচ্ছি না।
হ্যাঁ, সেটা একটু প্লিজ আপনি।
এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ
না না, আপনার
ঘটনাটা লিটন ভাইকে নিয়ে হয়নি, ঘটনা আপনাকে নিয়ে
এটা একটা, এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওইখানে কেউ উপস্থিত ছিল?
অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা আপনাকে নিয়ে। না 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 আপা, আমরা অত কিছু জানতে চাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ গায়ে হাত দিয়েছেন সেটা আসলে সত্য কিনা, আপনি দিয়েছেন কিনা।
আর যদি আচ্ছা, আমি একটু প্রশ্নটা সহজ করে দিই। আপনি একটা মহিলা মানুষ, আপনার সাথে কি এমন কোনো আপত্তিকর
কত সহজ।
হ্যাঁ, এইটা this is the question.
ঘটনা ঘটেছে
নিশ্চয়ই আমি এমন কিছুর জন্য এটা অ্যাভয়েড করছি।
সেটা আপনি বলতে পারেন,
হ্যাঁ,
সেটা বলতে পারেন।
মানে
আপনি দেখেন,
thank you so much for understanding that.
আবার একটু বলবেন যে গায়ে হাত দিয়েছেন।
যে আপনার গায়ে হাত তুলেছেন নাকি সবাই প্রশ্ন করছে, আপনি একজন নারী, সেই হিসাবে তখন কি সিচুয়েশন হয়েছিল, ঘটনা ঘটেছিল, আপনি একজন নায়িকা, এমন কিছু নাই যে
আরে ভাই,
ভাই সবাই চুপ করেন প্লিজ।
এখন আমাদের কথা বলতে দাও সবাই, এমন কিছু নাই যে আপনি বলতে পারবেন।
আর ভাই নতুন কথা কও, কোশ্চেনই করো।
তো আপনি একটু আমাদের জানাবেন যে আসল তথ্যটা কি।
কোশ্চেন তো হয়ে গেছে।
আচ্ছা,
আপু, আপনি হাত তুলেছেন নাকি তুলেননি এটাই সবাই জানতে চাচ্ছে, সেটাই জানতে চাই আমরা।
আমরা তো এই আজকে আসার মেইন কারণ কিন্তু আপু এইটাই, আপনি শুধু এটা ক্লিয়ার করেন।
লিটন ভাইয়ের কাছে জানতে চাই না আমরা, যেহেতু ঘটনাটা আপনাকে ঘিরে এবং আপনার সাথে, এবং আপনি আমাদের চিত্রনায়িকা, আমাদের কিন্তু আপনার সাথে সম্পর্কটা আরো বেশি গভীর, এজন্য আমরা আপনার থেকেই জানতে চাচ্ছি ঘটনাটা কি সত্য নাকি সত্য না।
এটা তো কোনো কঠিন প্রশ্ন না, এটা নিয়ে
প্রশ্ন না, আপনি গায়ে হাত না দিলে।
এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা, কেমন কি হয়েছে?
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না।
মানে কোনো মারামারি হয়নি।
এটা তো লাইফ এন্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ও
আচ্ছা আচ্ছা,
সবাই তো আমার কাছের, আমার কাছের কি আলাদা?
না, ডাইরেক্ট একটা বলে দেন না যে হয়নি, শেষ, না না করে দিলে তো হয়ে গেছে।
আচ্ছা, আমরা আগে একটু চুপ হই, তারপর আপনি কথা বলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
নিকেতনের মদ্যপ অবস্থায় মারামারি হয়েছে, হাতির ঝিলে এসে মিট হয়েছে।
Not at all, not at all, not at all. ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। এগুলো টোটালি ফেক। মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।
আপা একটু একটু ভাইয়া একটু ছোট করে।
আর এটা হচ্ছে ঈদের পর দিনের দাওয়াতের একটা ঘটনা আসলে। এটা নিয়ে যে এতগুলো নিউজ হয়েছে বা এত কিছু হয়েছে, যেহেতু আমি আমার রেস্টুরেন্টের ওই বিষয়টা নিয়ে মানে ইনভলভ ছিলাম খুব বেশি, খুব বিজি ছিলাম, এই এতগুলো যে নিউজ আসছে কিভাবে আমিও জানি না আসলে। আর যখন নিউজ আসছে এটা তখনকার ঘটনা না, এটা অনেক আগের ঘটনা।
আচ্ছা আপু, একটু একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি আসলে পারিশ্রমিকের একটু আপু, একটু ভাইয়া, একটু একটু পারিশ্রমিকের প্রসঙ্গ বলছিলেন, আমরা কি একটু জানতে পারি যে আপনার আসলে ময়ূরাক্ষী সিনেমায় পারিশ্রমিক কত ছিল, কতটুকু দেয়নি, একটু জানতে পারি কিনা?
এবং আমি ড্রিঙ্ক করি না, কিসের? এটা টোটালি রং। আমার সঙ্গে ডিল ছিল 8 লাখ টাকার, তারপরে ও বলছে যে প্রডিউসার টাকা দিচ্ছে না। পরে এখন জানতে পারলাম প্রডিউসার থেকে সে আসলে সব টাকা নিয়ে গেছে। তারপর সব মানে প্রোডাকশনের ম্যাক্সিমাম মানুষকে আসলে সে টাকা পয়সা দেয়নি, আর্টিস্টদেরকে দেয়নি, এরকম কিছু কিছু প্রডিউসারদের কাছে ফোন এসছে। তো এটাই আমাকে যেহেতু প্রডিউসার ওরকম কাউকে এখানে চিনেন না, একটু কম চিনেন জানেন, তো বলছি এরকম কেন হচ্ছে? আমি বললাম যে আমি জানি না, আপনাদের প্রোডাকশন ম্যানেজারকে জিজ্ঞেস করেন। তখন বললো যে প্রোডাকশন ম্যানেজার আমাদের যাকে দিয়েছেন তাকে বাদ দিয়ে দিয়ে ও নিজের প্রোডাকশন ম্যানেজার দিয়েছে। সো এই এরকম ডিজাস্টার একটা সিচুয়েশনের মধ্যে আপু আপনি একটু আসেন, আমরা কথা বলছি, আমরা একটু কথা বলবো, মানে মেইন যে ফ্যাক্টটা সেটা একটু বের করতে চাচ্ছি। এই বিষয়টা খুবই সিম্পল আসলে।
আপু এখনো ক্লিয়ার না যে আসলে আপনার যে পারিশ্রমিকের চুক্তি সেটা আসলে কততে হয়েছে, 8 লাখ, 5 লাখ না 3 লাখ?
8 লাখ হয়েছে, উনি এখনো পুরো টাকা দেয়নি, কিন্তু প্রডিউসার যারা ওরা ওকে সব টাকা দিয়ে দিয়েছে, শুধু আমার না বাকিদেরও।
8 লাখের হয়েছে।
আচ্ছা, সে কি কি অনিয়ম করেছে আপনার যে অভিযোগ এখন বলছেন, সে কি কি অনিয়ম করেছে অভিযোগ আছে সিনেমা নির্মাণের ক্ষেত্রে যে একটা ইয়া ছিল, সে অনেক
পরিচালক কি কি অনিয়ম করেছে?
আমি আসলে আমারটা বলতে পারবো, বাকিদেরটা আসলে আচ্ছা আজ ইন্টারন্যাশনালের কেউ আসছে নাকি একটু চেক করেন তো, কারণ আমার ফোনটা আমার কাছে নাই।
অনিয়ম করেছে।